দেখো বন্ধুরা, এই যে মুসুর ডাল ভিজিয়েছিলাম, এবারে এর মধ্যে আমি হলুদ, লবণ, একটু জিরে আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে লব তারপরে একটু চিনি দিয়েছি, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই যে ফুলকপি নিয়েছি, এটা হাফ সিদ্ধ করা, এটা দিয়ে পকোড়া করব। বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে সব এই ফুলকপির সঙ্গে এই যে ডাল বাটা সব মাখিয়ে নিলাম, এই যে পুরোটাই মাখিয়ে নিলাম। নিয়ে এবার কড়াই তেল দেবো। এই যে কড়াই তেল দিলাম। এই দেখো তেল গরম হয়ে গেছে। এবারে আমি এই যে ফুলকপি পকোড়াগুলো ফেলছি, দেখতে থাকো বন্ধুরা। আগে মাখিয়ে নিয়েছি ভালো করে, মশলা দিয়ে ডাল ভালো করে মাখিয়ে নিয়ে সেটা আবার ফুলকপির সঙ্গে মাখিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে করে এটা ভাজতে থাকবো। দেখো বন্ধুরা, এই দেখো ফুলকপি ফুলকপির পকোড়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু কড়া করলে ভালো হয়, যাই হোক আস্তে আস্তে ভাজি। এবার একটু গ্যাসটা একটু জোরে দিয়েছি, একটু লালটা বেশি করব তার জন্য। এই যে আমি এবারে সব তুলে নিলাম। এইভাবে বাকি ফুলকপিগুলো পকোড়া করে ভেজে নেব। বাকি পকোড়াগুলো হয়ে এসছে। দেখো বন্ধুরা, এইভাবে ফুলকপি পকোড়া করে তোমরা খেতে পারো, দারুণ খেতে হয়। অনেকে বেসন দিয়ে করে, আমি ডাল দিয়ে করলাম। তোমরা একবার ডাল দিয়ে ট্রাই করে দেখো। আমি যে যে মশলাগুলো দিয়েছি বলেছি সেগুলো সব দিয়ে করে খেয়েও দারুণ লাগবে। এগুলো সব এবারে তুলে নেব, পুড়ে গেলে ভালো লাগবে না। গ্যাস অফ করে দিলাম।
দেখো বন্ধুরা, তোমাদের পছন্দ হয়েছে ফুলকপির পকোড়া? যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।